আরে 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 বাবু মশাই, তোমাদেরকে একবার আইফোনটা দেখিয়ে নি। পিছন দিকে স্টিকার ফিকার মেরে দিয়েছি ভাই। কোথায় যাচ্ছ? গিয়ে বাঁদিক চলে যাচ্ছে। Hello guys, you people are watching my video, welcome to my channel let's start the vlog with a positive vibe. আজকে পুরনো ইন্ট্রো, কারণ আজকে আমি পুরনো একদম ওই আগে যেরকম এনার্জি ছিল সেরকমই ফিল করছি, এনার্জেটিক। আর আজকে অ্যাকচুয়ালি যাচ্ছি একটা ব্র্যান্ড শুটের জন্য। আর এই যে ভাই যাচ্ছে সঙ্গে দিগন্ত, ওর ফোন থেকে ভিডিও হচ্ছে, কারণ আইফোন আমার পকেটে আছে। তোমাদেরকে একবার আইফোনটা দেখিয়ে নি। পিছন দিকে স্টিকার ফিকার মেরে দিয়েছি ভাই, এরকম কেমন লাগছে বলো? ভাই ছুটে উঠছে, ভাই স্লো স্লো, ধীরে ধীরে যাও। পকেটে কি রয়েছে আমি দেখতে পেয়ে গেছি। বল বল, বোতল নয়, এখনকার জেনারেশন একদম ভালো না। পকেটে কোথায় বোতল নিয়ে যাবে, ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি বল। তোর কাছে আছে বোতল? এই হচ্ছে দিগন্ত, এই ওর কাছে মেট্রো কার্ড আছে, ও শো আপ করছে, আমার কাছে নেই। আর মেট্রোর লাইনটা দেখো, এইখান থেকে শুরু হয়েছে লাইন, এই যে এই যে এই যে দেখছে, এইটা লাইন, এটা কন্টিনিউ হচ্ছে অ্যান্ড ওইখানে গিয়ে শেষ হচ্ছে, এই যে। ওকে, তো কোনো লাভ নেই। আমরা এখন কি করছি, আমরা এখন আবার ফের ব্যাক টু ট্রেন ফিরে যাচ্ছি। অ্যান্ড কাকা মেট্রোয় উঠো না, চলে চলো। কাকা উঠছে না মেট্রোয়, মানে বলেছি তারপরেও কাকা মেট্রোয় উঠতে যাচ্ছে। ওরে ভাই, এসকেলেটার জীবনে প্রথমবার, মানে নিউ গড়িয়া থেকে পেয়েছি আর কি। কাকার দরকার ছিল এসকেলেটার, আমরা পেয়ে গেছি। ঠিক আছে, हम लोगों का कोई नहीं है, हम गरीब है। বেচারা মেকে গেছে, বাবু মশাই করে। কাকা মেট্রো বিরাট ভিড়, ট্রেনে চলে যাচ্ছি, টাটা। কাকা মনে করছে কেন বললি,
এখনো তাকিয়ে আছে।
কাকা মনে করছে কেন বললি সুয়ার। আচ্ছা, যাদের কাজের অভাব তারা এখানে যোগাযোগ করো। ইনি হচ্ছেন Bangla number one security guard. এই যে আমরা ওই এসকেলেটর দিয়ে উঠেছিলাম, এখন <laughs> কি পরিষ্কার ঝরিষ্কার নিয়ে কোনো কথা হবে না। নিউ গড়িয়া স্টেশন দারুণ পরিষ্কার ভাই, আমাদেরকেই নোংরা লাগছে তাই। ওরে ও এই দেখো ক্লিন, পুরো চকচক করছে ভাই। Thank you যারা যারা এইরকম করে সাজাও, খুবই ভালো লাগছে দেখতে। ঠিকই আছে ভাই। ইয়েস, মানে একদিকে দেখি যে বাংলা বাংলা নিয়ে খুবই আওয়াজ ফাওয়াজ তোলা হচ্ছে, তারপরে এত নোংরা করে রাখছে, এটাতে লজ্জা লাগে না? ট্রেনের টিকিট, ট্রেনের টিকিট সোজা যাচ্ছ, গিয়ে বাঁদিক চলে যাবে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি বাঁদিক।
ওই যে ওই যে ওইখান থেকে বেরোচ্ছে, ওই ওই গলিটা, ওটা দিয়ে সোজা উঠে বাঁদিক নেবো, আবার ফের বাঁদিক মারলে দেখবে এটা।
ফিফটি পার্সেন্ট ভিড় কমে গেছে।
কমেছে ভিড়? ইয়েস, ভিড় কমে গেছে। এমন কিছু নয় ভাই। তো আমরা দারুণ স্ট্র্যাটেজি লাগিয়েছিলাম যে আমরা ট্রেন ধরে চলে যাব। হ্যাঁ কি আর ট্রেনই আসেনি, ওপার থেকে একটার পর একটা মেট্রো। এই দেখো মেট্রো, মেট্রোর ইয়ে ড্রাইভার কাকা জল খাচ্ছে ভাই, মেট্রো ড্রাইভার কাকা ঘোড়ার ডিম। আমরা এদিকে পিছন ফেটে যায় ঘোড়ার ডিম, মেট্রো ঠিকঠাক টাইমে যাবো বলে এদেরকে কেউ জলও দেয় না, এরা স্টেশন থেকে নেমে জল খায় ভাই। তোমরা যারা যারা ভাবছো যে মেট্রো রেলে চাকরি করে, তারা তাদের কাছে যদি প্রচুর জল কেনার টাকা থাকে তাহলে চাকরি করে, নাহলে রাস্তা থেকে জল খেতে হবে। আমি কি আবার চ্যানেলে কপিরাইট খেতে চলেছি বা স্ট্রাইক এইসব বলার জন্য? এইসবই হচ্ছে কাকা, কি আর বলবো, সাবধানে যাও। এই যে এই কাকাকে দেখছি একইভাবে দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে একটু বসে আড্ডা দিচ্ছিলাম, আমি আর দিগন্ত ভাই। manna দাকে হাত দেখাচ্ছে, manna দা চলে এসেছে। এই যে ট্যান ট্যান, ও লাগছে দেখছো, আজকে সবাই গুড লুকিং এখানে। ও সবাই গুড লুকিং, মানে আমিও বলতে চাইছি আমিও গুড লুকিং।
সবাই গুড লুকিং।
বলো একবার, কারণ আইফোনে ওইটাই শুট করবো, স্পেসের যাতে প্রবলেম না হয় যেন ব্লগ এটা দিয়ে শুট হচ্ছে।
ভিভোতে শুট করছিস কেন? ও
এটা ভালো ভালো ক্যামেরা দিচ্ছে।
ওকে ওকে পরিচয় করা। আমার নাম দিগন্ত।
আচ্ছা এটা ব্লগে ব্লগে ইন্ট্রোডাকশন বা ইন্ট্রোডিউস হচ্ছে ব্লগেতে প্রথম।
manna.
আচ্ছা প্রথমবার দেখালো,
এ আমাকে সবার থেকে বেটার লাগছে রে আজকে, তোরা বিশাল লম্বা তো।
তোমাকে দেখতে সব থেকে ভালো লাগছে।
এটাই কি রে ভাই, বেটে লাগছে।
তো manna দা
হ্যাঁ এবার মনে হয় কোশ্চেন এলো।
তো আপনি
চল ওই দিকটা গিয়ে আগে করে নি।
চলো এইবার যা দেখবে কন্টেন্ট দেখবে।
চলো।
তো এর আগে দেখছিলে আমরা কুদঘাটে ছিলাম, আর এখন আমরা অ্যাকচুয়ালি নন্দন এরিয়াতে এসেছি, কারণ আমাদের পরের কন্টেন্টে যা মোটামুটি শুট ফুট লাগবে সেগুলো সব নন্দনেই হবে। তো প্রচুর মানে দেখতে লাগে অনেক ইজি ভাই একটা কন্টেন্ট, অত ইজিও হয় না, প্রচুর ফাটাতে হয়, প্রচুর ফাটাতে হয়। তো কাকাকে জুতো পালিশ করা থেকে এখন দোকান খুলে নিয়েছে, কাকার ভালো প্রোগ্রেস। তো প্রচুর ফাটাতে হয় ভাই, কিন্তু তারপরেও গিয়ে যখন তোমরা সাবস্ক্রাইব করো না তখন মাথা গরম হয়ে যায়। যেমন ও আজকে এসেছে আমার সাথে, ও বুঝতে পারছে যে কতটা টাফ স্ট্রিটে বেরিয়ে একটা কন্টেন্ট বের করে নিয়ে চলে যাওয়া। বা কথা প্রথম কথা, তুমি স্ট্রিটে যখন কন্টেন্ট বানাচ্ছ তার কোনো গ্রাফ নেই, তার কোনো ডিজাইন নেই, তার কোনো ক্যালকুলেশন নেই, তোমাকে ইনস্ট্যান্ট স্মার্টনেস কাজে লাগিয়ে ওখান থেকে কিছু বের করে আনতে হবে। কিন্তু তার জন্য অনেক প্রবলেমও ফেস করতে হয়, সেগুলোকে কন্টিনিউ করতে করতে তোমাকে আরো এনার্জি একইভাবে মেনটেন করে যেতে হবে, আরো এনার্জি প্রোভাইড করতে হবে, তারপরেই হয় একটা ভালো কন্টেন্ট। এত জ্ঞান না দিয়ে বাকি শুটটাও করি। কোথায় গেল ডিওপিকেই হারিয়ে ফেলছি ভাই। আমাদের ডিওপির মাথায় গু পড়েছে, দেখো গু ভাই, সিরিয়াসলি পড়েছে।
যাই হোক, যেটা ব্যাপার হচ্ছে ওর মাথাতে গু পড়লেও আমাদের কন্টেন্টে গু পড়েনি, কারণ আমরা প্রচুর ফাটাচ্ছি ভাই। তখন থেকে এখনো দুই ভাই কিছু খাইনি, খাওয়ার মধ্যে শুধু চা আর ললিপপ, এর বাইরে কিছু নয়। তো এখনো পর্যন্ত সন্ধে হয়ে এসেছে, আমরা এবার র্যাপ আপ করবো। দেখতে লাগে অনেক ইজি ভাই, কেমন লাগলো?
খুব ভালো লাগ, খুব ভালো ভাত,
আর ফাটলো কেমন? হাগলো কেমন?
খুব ভালো হাগলো, সবকিছু ভালোই হচ্ছে।
আশা করছি কন্টেন্টটা ভালো হবে। আর আর সব থেকে ভালো কি হবে জানো? যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ইমিডিয়েট, এক্ষুনি করে দাও ভাই।
গু পড়ার জন্য অন্তত সাবস্ক্রাইব করো, কষ্ট করতে হয়।
এই যে ডিওপির এখন মাথায় জল ফল ঢেলেছি, দেখে মনে হচ্ছে মাথা ফেটে গেছে, কিন্তু না, কি হয়েছে, গু পড়েছে মাথায় ভাই। যাই হোক ভাই, ও বলছে গু পড়লে নাকি মাথায় ভাগ্য খুলে যায়। কাদের কাদের এরকম হয়েছে যাদের গু পড়েছে তাদের পরের দিনই ভাগ্য খুলে গেছে? মানে যদি হয় এরকম তাহলে কনফার্ম কালকে এক কোটি টাকার লটারি পাচ্ছে। ডিরাই লটারি কাটতে থাকো, ডিরাই লটারি। আহ তো সন্ধ্যেবেলা কাজ বাজ সেরে আমি আর এই যে আমার ভাই দিগন্ত, মুখে কি একটা লেগেছে কি না, এটা আলো রিফ্লেক্ট করছে এই জায়গাটা। আহা হা হা হা, নাও না নাও এসো। ও চায় পেচুস্কি,
অনেক ঝুট ঝামেলা গু টু সবকিছুর বাদে গিয়ে এক কাপ চা পেলাম।
সবে এক কাপ চা পেয়েছে, মিথ্যাবাদী।
মানে গ্যালন গ্যালন চা খাওয়ার পর।
আহ চায়, আরে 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 আরে, চিয়ার্স চিয়ার্স চিয়ার্স, আহা ইয়েস। ইয়ো, তো এতক্ষণ তোমরা আশা করছি সেই কন্টেন্টটা দেখেই নিয়েছো যেটার bts তোমরা এখন দেখছো। বেসিক্যালি আমার চ্যানেলে আমি প্রথম এটা একটা promotion করেছিলাম একটা cinema র, মানে একটা Short film যেটা রিলিজ হয়েছে কেটি ক্রিয়েশন থেকে। তো এটার কন্টেন্ট দুভাবে এসেছে। এক, কেটি ক্রিয়েশনের চ্যানেল থেকে একটা এসেছে যেটা আমি হোস্ট করেছি, সেই শোটা এখনো যারা দেখোনি প্লিজ দেখে নিও, ফাটাফাটি মজা করেছিলাম ওটাতে আমরা। আর সেটার bts এইটা রয়েছে। আর এর আগের দিন তোমরা যেটা দেখেছো মেলার কন্টেন্ট, তার মধ্যে করছি, এটাও ছিল এই cinema র promotion. তো এতদিন ধরে তোমরা শুনে এসেছো আমার কথা, তো এইবার দেখো ডিরেক্টর কি বলছে। আর যদি cinema টা ভালো লাগে ডেসক্রিপশন বক্সে ডেফিনেটলি যাবে। আহ ছাড়া বাদ দাও, ডিরেক্টরের কথা শুনে নাও।
নমস্কার, আমি তৃণাঙ্কুর, আর আমার নতুন Short film ছোট গোল্ড ফ্লেক। নামটা শুনে ঘাবড়াবেন না, কোনো সিগারেট বা কোনো কোনো নেশা জাতীয় কোনো কিছুর promotion না। এটা নিখাদ একটা বন্ধুত্বের স্টোরি, আর আপনার আমার মতো অনেকের স্টোরি, ঠিক আছে? তো দেখতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল কেটি ক্রিয়েশন সেটা আপলোড হয়ে গেছে আজকে একুশ তারিখ, একুশে ডিসেম্বর। আর কোনো ব্যাপার না, আপনি যদি এখনও দেখেননি তো লিঙ্ক নিচে দেওয়া রইল, গিয়ে অবশ্যই দেখবেন। আর আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে জানাতে ভুলবেন না। Okay, thank you.